আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের চোদ্দতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা উদাহরণ চোদ্দ এবং পনেরো সমাধান করব এবং এই দুইটি অঙ্কের সমাধান করার জন্য আমাদের কিছু ফর্মুলা দরকার। এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে সূত্র তিনটি লিখে রেখেছি। এখানে মূলত একটা সূত্র এবং দুটি হচ্ছে অনুসিদ্ধান্ত। দেখো, প্রথমটা হচ্ছে a plus b whole cube equal a cube plus three a square b plus three a b square plus b cube, এবং আরেকটা হচ্ছে মান নির্ণয় অথবা অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে a cube minus b cube equal a minus b whole cube plus three a b into a minus b, এবং আরেকটা হচ্ছে a plus b whole square equal a minus b whole square plus four a b. অর্থাৎ এই অঙ্ক দুটি করার জন্য আমাদের এই তিনটি ফর্মুলা দরকার। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি ফর্মুলা তিনটি লিখে রেখেছি। চলো আমরা ফার্স্ট অফ অল উদাহরণ চোদ্দ সমাধান করি। দেখো উদাহরণ চোদ্দ নম্বর কি আছে, x equal thirty seven হলে এইট এক্স কিউব প্লাস বাহাত্তর এক্স স্কয়ার প্লাস দুইশো ষোলো এক্স প্লাস দুইশো ষোলো এর মান কত হবে? সো এটা করার জন্য আমরা শুধু লিখবো দেওয়া আছে যে মানটা আছে লিখে নিব। চোদ্দ নম্বর একবার দেওয়া আছে x equal thirty seven. এবার আমরা এই রাশিটিকে লিখবো, প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি কি আছে দেখো, জাস্ট আমি এটাকে সম্পূর্ণ লিখছি এখানে এইট এক্স কিউব প্লাস বাহাত্তর এক্স স্কয়ার প্লাস দুইশো ষোলো এক্স প্লাস দুইশো ষোলো। এখন দেখো আমরা এটাকে জাস্ট সূত্রে নেব, এই ঘনের সূত্র, অর্থাৎ সূত্রে নেওয়ার জন্য আমাদের এখানে ভাঙতে হবে। অর্থাৎ এখানে দেখো এইট এক্স কিউব আছে, এটাকে যদি আমরা ভাঙি কি ভাঙা যায় দেখো, টু এক্স পাওয়ার হচ্ছে কিউব, তার মানে টু এক্স এর পাওয়ার টু এক্স এর পাওয়ার কিউব দিলে হয় এইট এক্স কিউব প্লাস সূত্রের থ্রি ইন্টু এ হচ্ছে কত থ্রি এ স্কয়ার, সরি এ হচ্ছে তোমার এখানে টু এক্স, অর্থাৎ এভাবে টু এক্স এ স্কয়ার এভাবে, অর্থাৎ a cube plus three a square b. এখন দেখো আমাদের বাহাত্তর বানাতে হলে আমার দরকার কত, এখানে আছে চার, তিন চারা বারো, তিন চারা বারো, ছয় বারো বাহাত্তর, অর্থাৎ এখানে আমাদের সিক্স দরকার। এবং এই দুইশো ষোলোকে আমরা যদি ছয়ের উপর কিউব দিই, অর্থাৎ তাহলে কত আসে, দুইশো ষোলো আসে। তার মানে আমরা বুঝতে পারছি এখানে এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে কত সিক্স, প্লাস দেখো এখানে দুইশো ষোলো, তার মানে সূত্রের থ্রি, এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে কত সিক্স এর উপরে স্কোয়ার, অর্থাৎ three A B square plus এখানে আমরা কি করব, দুইশো ষোলোকে ছয়ের উপরে কিউব দিলে দুইশো ষোলো হয়, অর্থাৎ এখানে আমাদের এই সূত্র অনুযায়ী আমরা এটাকে ভাঙলাম এবং সাজালাম। দেখি আমরা আবার রিপিট করতেছি, দেখো A cube plus three A square B plus three A B square plus B cube. এবার আমরা এটাকে লিখতে পারি কি, এই যে এটা থেকে উল্টো দিক থেকে আমরা লিখতে পারি কি A plus B whole cube. A হচ্ছে কত টু এক্স আর বি হচ্ছে six, A plus B whole cube. এবার দেখো এক্স এর একটা মান আছে, সেই মানটা আমরা এখানে বসাই দেবো। মানটা আছে কত থার্টি সেভেন, তো টু গুণ thirty seven plus six power হচ্ছে কিউব। থার্টি সেভেন দ্বারা দুই কি গুণ করলে কত হয়, সেভেন্টি ফোর হয়, প্লাস সিক্স পাওয়ার কিউব। এবার দেখো এই সেভেন্টি ফোর এবং সিক্স যদি আমরা যোগ করি কত হয় এইটটি, আশি পাওয়ার হচ্ছে কিউব। এবার আমরা দেখো আশি তিনবার গুণ, একটু আশির উপরে কিউব মানে হচ্ছে আশি তিনবার গুণ করলে আমাদের যা হয় তা। এখানে আশি তিনবার গুণ করলে কথা দেখি আমরা, সিক্স ফোর এইট চার আর থাকে চার, চারটা বত্রিশের দুই থাকে তিন, অর্থাৎ ফাইভ ওয়ান টু এক দুই তিনটা জিরো, এটা হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ এখানে তোমরা রাফ করে দেখবা আশি তিনবার যদি গুণ করি আমরা এই সংখ্যাটা আসবে। এটা হচ্ছে আমাদের উদাহরণ চোদ্দের সমাধান। এবার আমি তোমাদের আহ বোঝার সুবিধার্থে একটু তোমাদের তুলে নেওয়ার সুবিধার্থে আমি একটু সময় দিচ্ছি, তোমরা এটা তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। এবার আমরা মূলত উদাহরণ পনেরো সমাধান করব। দেখি আমরা পনেরো নম্বরে কি আছে। দেখে আমি মুছে দিচ্ছি যেহেতু আমি উদাহরণ পনেরো সমাধান করব। দেখো উদাহরণ পনেরো কি আছে, উদাহরণ পনেরো দেখো এখানে বলা আছে যদি x minus y equal eight এবং এক্স ওয়াই ইকুয়াল ফাইভ হয় তবে x cube minus y cube plus eight into x plus y whole স্কয়ারের মান বের করো অথবা মান নির্ণয় করো। সো শুরুতে আমরা কি করব, যেহেতু মান দুটো মান আছে মান দুটো মান লিখে নেব। দেখবো দেওয়া আছে x minus y equal eight এবং এক্স ওয়াই ইকুয়াল ফাইভ। এবার যেহেতু মান নির্ণয় করতে বলছে, আমরা এটাকে প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারি। সো আমরা এখানে দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? X cube minus y cube plus eight x plus y square. এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের দুটি অংশ, আমি একটু এখানে মার্ক করে দেখাচ্ছি, একটি অংশ এবং একটি অংশ, দুটি অংশই সূত্রে যায়। এটাকে আমরা এই সূত্রে নেব, অর্থাৎ a cube minus b cube equal a minus b cube plus three b into a minus b. দেখো আমি এটাকে সূত্রে লিখছি এখানে, এটাকে আমরা লিখতে পারি এরকম হয় a minus b whole cube plus three a b into a minus b. এখানে কিন্তু আমি বলছি মুখে এ বি, কিন্তু এখানে লিখছি কিন্তু এক্স ওয়াই চলক, প্লাস এখানে আছে এইট, এইট লিখলাম। দেন এখানে আবার সূত্রে যায়, দেখো এটা কোন সূত্র, ফর্মুলা, এটা হচ্ছে মূলত অনুসিদ্ধান্ত। যেহেতু আমাদের মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এবং এক্স ওয়াই মান দেওয়া আছে, আমরা এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে পারি। এখানে দেখো a plus b whole square equal a minus b square plus four a b, এটা হচ্ছে মূলত অনুসিদ্ধান্ত, এটাকে আমরা অ্যাপ্লাই করবো। তাহলে লিখবো কি x minus y whole square plus four x y plus second bracket, কারণ এই এইটটা সম্পূর্ণ অংশের সাথে আছে। এবার আমরা মানটা বসাই দেবো। দেখো এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে এইট, পাওয়ার আছে কত কিউব, প্লাস থ্রি গুণ এক্স ওয়াই এর মান হচ্ছে কত ফাইভ গুণ মাইনাস এক্স, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে কত এইট, এবার প্লাস আবার এইট, এখানে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, এটার মান হচ্ছে কত eight power square plus four গুণ এটা মান হচ্ছে কত ফাইভ। এবার দেখো এখানে এইটের উপর কিউব করলে কত হয়, অর্থাৎ আটের উপর কিউব করলে কত আসে, আটের উপর কিউব করলে হয় পাঁচশো বারো। দেখো পাঁচশো বারো প্লাস এখানে কত আসে দেখি, তিন পাঁচা পনেরো, আট পনেরো একশো বিশ প্লাস এখানে আট আছে, আর এখানে কত হয় আট উপর স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর প্লাস চার আর পাঁচ গুণ করলে হয় বিশ। এবার আমরা দেখি কত হয়, এখানে পাঁচশো বারো আর যে তোমার একশো বিশ যোগ করলে কত হয়, এখানে হয় পাঁচশো বারো আর একশো বিশ যোগ করলে হয় আহ ছয়শো বত্রিশ প্লাস এখানে আছে আট, আর এখানে গুণ করে আমরা একটা সংখ্যা লিখতে পারি, চৌষট্টি আর বিশ গুণ যোগ করলে হয় কত আহ চুরাশি এবার দেখো ছয়শো বত্রিশ যোগ আট আর চুরাশি এখন গুণ করবো। আট আর চুরাশি গুণ করলে কথা দেখি, চার আটা বত্রিশের দুই আর থাকে তিন, আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সিক্স সেভেন, ছয়শো বাহাত্তর। এবার আমরা এদের যোগ করবো, দুই আর দুই যোগ করলে হয় চার, সাত আর তিন দশের শূন্য, আর থাকে এক, বারো এক তেরো। এটা হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ আমরা আজকের ক্লাসে মূলত দুটি অঙ্কের সমাধান করলাম, উদাহরণ চোদ্দ এবং পনেরো। আর তোমাদেরকে একটি বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না আশা করি।